সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে দুটি আয়াতে কারিমা পাঠ করেছি, গুরুত্বপূর্ণ আয়াত, এবং এই আয়াতগুলোই প্রথম নাজিল হয়েছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। যখন তিনি হেরা গুহায় ধ্যানে ছিলেন, ধ্যানান্বিত হয়েছিলেন, তখন একজন ব্যক্তি এসে মানুষের রূপ নিয়ে চেপে ধরে জড়িয়ে ধরে বললেন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন, ইকরা আপনি পড়ুন। তিনি বললেন পড়তে জানি না। তিনি জোর করে চাপ দিয়ে চেপে ধরে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ পবিত্র কোরআনের সূরা আল আলাক 96 নম্বর সূরা 30তম পারা 603 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 1 থেকে 5 পর্যন্ত নাজিল হয়ে গেল আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাহলে এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা আমার মতো যারা খুতবা প্রদান করে, যারা স্টেজে মাইক ধরে বড় বড় বাতেল আমারে বক্তা আসে আসে, এরাই বুঝে না আমার তদন্তের দাবি, আমার গবেষণার দাবি, এরাই বুঝে না এই আয়াতের ব্যাখ্যা। সেটা হচ্ছে ইসলামে প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের জন্য পাঁচ ওয়াক্ত continuously everyday is 5 times day and night, প্রত্যেক দিনে এবং রাতে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়। বয়স যখন 7 থেকে 10 ইয়ার্স, অর্থাৎ 7 থেকে 10 বছর এর মধ্যে। কিন্তু একজন মুসলমান ব্যক্তির উপরে সর্বপ্রথম যে ফরজ ইবাদত হলো সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ রবের নামে পাঠ করা। বোঝাতে পারছি না? 1 থেকে 7 বছর বা 10 বছর পর্যন্ত মুরু আওলাদুকুম বিসসালাহ, তোমাদের ছেলে মেয়ে যখন 7 বছরে উপস্থিত হয় তাদেরকে সালাতের আদেশ করো। 10 বছরে যখন আসে একটু প্রহার করো, দিয়ে সালাতে বাধ্য করো। তাহলে 1 থেকে 7 বছর পর্যন্ত যে গ্যাপিং, যে স্পেস, যে সময়সীমা, এই সময়সীমাটা ইবাদতের বিধান কোনটা বলুন? যখনই বাচ্চা পুটপুট করে কথা বলতে শিখে তখন কি শিক্ষা দিতে বলা হয়েছে? আল্লাহ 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 বলতে বলা হয়নি? কিন্তু আমরা কি শিখাই? Bye bye, tata, hi, hello, অমুক তুমুক আবি ঝাবি, এই তো গরু ছাগল মার্কা। কিন্তু আল্লাহ আল্লাহ শিখাতে বলেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু যখন বেশি বলতে পারে তখন তাকে শিখাতে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো তুমি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ উপাস্য নেই। আরেকটু যখন বেশি বলতে পারে আরেক ধাপে এগিয়ে বলে ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর প্রিয় বান্দা নবী রাসূল।
তাহলে এই যে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ফরজ হচ্ছে শিক্ষা, যেটা কোরআন শিক্ষা দিয়ে শুরু হবে, যেটা আলিফ বা তা সা দিয়ে শিক্ষা শুরু হবে। আজকে আমাদের সমাজে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, কবরস্থান কমিটি হওয়ার জন্য মারামারি পর্যন্ত হয়। আরে কিছু কিছু এলাকায় তো এত গরু ছাগল বলদ মার্কার পরিমাণ বেড়ে গেছে যে মসজিদ কমিটি হওয়ার জন্য বম পেস্তল পর্যন্ত বের হয়, অথচ তার প্যাটের উপরে পা চাপালে আলিফ শব্দটা বের হবে না। এই হচ্ছে দুর্ভাগ্য পরিবেশ পরিস্থিতি। আর এই দুনিয়ার বুকে যেখানে ক্ষমতা সেখানে আজকে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়। হাজি যদি হয়ে যায়, বাটপার হোক, চোর হোক, লুচ্চা হোক, লাফাঙ্গা হোক, তাকে মসজিদে ক্যাশিয়ার করে দাও। সুদখোর ঘুষখোর হোক, টাকা পয়সা আছে, তাকে মসজিদের ক্যাশিয়ার করে দাও। ওই লোকটা একটু যদি মাস্টার ডাক্তার হয়, নামাজ না পড়লেও চলবে, তাকে মসজিদের সভাপতি করে দাও। এইভাবে আজকে আমাদের সমাজে যেই অজ্ঞতা, যে মূর্খতা, যে অশান্তির পরিমাণ বেড়ে গেছে, এর মুখ্য কারণ যে মুসলমানরা তাদের সুশিক্ষা ভুলে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি সুশিক্ষার প্রয়োজনীয়তা কি এবং কি কতটা।
অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।